তো forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। অতি কষ্টের সহিত এবং অতি ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই ভিডিওটি করছি শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য। তো অনেকেই বেশ কয়েকজন কপি করেছিলেন আমাকে কপি ট্রেডিংয়ের জন্য, তো তাদের উদ্দেশ্যে আসলে বলছি, অনেকের অ্যাকাউন্টে অনলি $100 ডিপোজিট ছিল এবং সেই $100 ডিপোজিটের কারণে আমার অ্যাকাউন্টের সঙ্গে ইকুইটিটা সেম না থাকার কারণে আপনাদের কয়েকজনের অ্যাকাউন্ট জিরো হয়েছে, স্টপ আউট হয়েছে। আর এটা মার্কেটের বিশাল বড় একটা ধস নেমেছিল, যার কারণে এটা হয়েছে। আমার অ্যাকাউন্ট এখন পর্যন্ত ঠিক ছিল। তো এটা লাস্ট এখানে সেল স্টপ আমি দিয়েছিলাম এবং সেল স্টপ দেওয়ার একটাই কারণ ছিল, সেটি হচ্ছে মার্কেট এখানে আসার পরে এই পজিশন থেকে আমি আবারও ক্লোজ করে দেব। এবং উপরে কিন্তু সেল স্টপ ছিল, এই সেল স্টপ থেকে মার্কেট যখন নিচে আসছে তখন আমি সেল স্টপগুলো আমি ক্লোজ করে দিয়েছি, বাইগুলো ধরে রেখেছি। আর এখানে মূলত ব্যাকআপটা দেওয়ার মেন কারণটা ছিল মার্কেট খুব স্ট্রংলি মার্কেট আপ ছিল, মার্কেটে আরও আপে যাওয়ার অবস্থা ছিল, ফুল 4400-তে মার্কেট হিট করার কথা ছিল, বাট সেখান থেকে মার্কেট ডাউনে চলে আসছে। বাট স্ট্রং অনেকগুলো সাপোর্ট ছিল যেখান থেকে মার্কেট পড়ার সম্ভাবনাটা একদম ছিলই না, যার কারণে আমি ব্যাকআপটা দিয়েছিলাম। তো ব্যাকআপ দেওয়ার পরেও অনেক মার্কেট ডাউন হয়েছে, আর ইতিহাসে একদিনে এত ডাউন কখনোই দেখা যায়নি আমার জানা অনুযায়ী। তো সেদিন এখানে গত 2 দিন আগে মার্কেটে যে পরিমাণ ধস নেমেছে, এই একদিনের ক্যান্ডেল আপনারা খেয়াল করে দেখুন, এখানে আগের যেই ক্যান্ডেলগুলো আছে এই ক্যান্ডেলগুলো কিন্তু একদিনের এত বড় ক্যান্ডেল কিন্তু কখনোই তৈরি হয়নি। ক্যান্ডেলগুলো আপনারা মেপে দেখবেন, খেয়াল করে দেখবেন, প্রায় 300, 400, 350 পিপসের মতো এক ক্যান্ডেলে পড়ে গেছে মার্কেট। আর অনেকে হয়তো ভাববেন যে স্টপ লসটা কেন ব্যবহার করা হয়নি। স্টপ লসটা ব্যবহার করেছি, সবগুলো ট্রেডগুলোতেই স্টপ লস ব্যবহার করা ছিল, কিন্তু স্টপ লস ব্যবহার করার পরেও মার্কেট আমি তুলে দিয়েছি যখন আমি দেখেছি যে আপনারা অনেকেই ট্রেডিং থেকে, Copy Trading থেকে সরে আসছেন, তো তখন আমি স্টপ লসটা আমি তুলে দিয়েছি, তো আমার অ্যাকাউন্টটা মানে স্টেবল রাখার জন্য। তো তারপরও গত এই যে এখানে দেখুন সেল স্টপ দেওয়া ছিল এখানে, তো এখান থেকে মার্কেট ব্যাক করেছে, বাট মার্কেটের অবস্থা খুব একটা ভালো না এখন পর্যন্ত, মার্কেটের অবস্থা ভালো না, ভালো কোনো ফান্ডামেন্টাল নিউজও নাই এবং টেকনিক্যাল অনুযায়ী মার্কেট সেভাবে কাজ করছে না আমি যা দেখতে পাচ্ছি। তো লাস্ট দুদিন মোটামুটি মার্কেট ঠিক ছিল, বাট আমি কোনো প্রকার সিগন্যালও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এখানে একটু প্রবলেম হয়ে আছে মার্কেটের, যার কারণে আমি কোনো প্রকার সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করিনি, মার্কেটে জাস্ট একটু আপডেট আপনাদেরকে দিয়েছি। তো কয়েকজন কপি করেছিলেন, তো তাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরুন, আমি আবারও শুরু করব অবশ্যই। আর এটা তো এমন না যে সবসময় লস হবেই এমন না। আমি অলরেডি লস করে ফেলেছি প্রায় $900 মতো। আমি এখানে ডিপোজিট দিয়ে ব্যাকআপটা দিয়েছিলাম, তো $900 মতো দিয়েছিলাম, বাট তারপরও মার্কেট টিকতে পারলো না। এখানে আমি সবগুলো ট্রেড ক্লোজ করে দিয়ে এখানে মাত্র 500 এখন হয়ে আছে এখানে। তো যাই হোক, আমারও লস হয়েছে, ব্যাকআপ দেওয়ার পরও লস হয়েছে, বাট আপনাদের স্টপ আউট হয়েছে $100 মতো, আমার এখানে স্টপ আউট হয়ে গেছে প্রায় 400-র উপরে। তো স্টপ আউট হবে বা এসএল হিট করবে এটাই স্বাভাবিক। আর এটা বিশাল বড় ধরনের একটা ধস। এই ধসে আসলে শুধুমাত্র আমার না, আরও অনেকগুলো মানুষের কিন্তু এরকম লসটা হয়েছে। এবং এখানে দেখুন কতগুলো ক্যান্ডেল তৈরি হয়েছে, কোনো ক্যান্ডেল কিন্তু এইরকম হয় নাই। আর এখানে শুধুমাত্র বাই এন্ট্রি দেওয়ার কারণে আমি ব্যাকআপটা দিয়েছিলাম যে মার্কেট উঠবে, শিওর মার্কেট উঠবে। তো মার্কেট সবসময় এমন থাকবে না, আপনার নিজের বিবেকের সাথে একটু চিন্তা করে দেখবেন। আর এখানে অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন যে আগের যে ক্যান্ডেলগুলো আছে সেই ক্যান্ডেলগুলো এইরকম হয়েছে কিনা। ওই দিনে যারা যারা লাইনে ছিলেন তারা তারা হয়তো ক্যান্ডেল দেখেছেন যে মার্কেটের কি পরিমাণ একটা ভয়াবহ একটা অবস্থা ছিল। তো যাই হোক, এটা আনফর্চুনেটলি এইরকম ধস হয়েছে কোনো না কোনো কারণে। আর গোল্ড মার্কেট আরও ডাউনে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ফান্ডামেন্টালের কারণে। তো কতদূর পর্যন্ত ডাউনে যাবে এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে অবশ্যই আপনার নিজের সিদ্ধান্তটা নিজেরাই নেবেন। আর ট্রেডিংয়ের সময় আমার সঙ্গে সরাসরি অনেকেই যোগাযোগ করে, অনেকেই চ্যাটিং করে। চ্যাটিং করার সময় দেখা যায় আমাকে বিভিন্ন ধরনের অ্যানালাইসিস এবং সিগন্যাল, মানে অন্য জায়গা থেকে সিগন্যালগুলো নিয়ে এসে সেই সিগন্যালগুলো আমাকে ড্রপ করে। তো এই কারণে ভেতরে কিছুটা কনফিউজ তৈরি হয়ে যায়, যার কারণে আমি আমার নিজের অ্যানালাইসিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না এই মুহূর্তে, এবং সিগন্যালও শেয়ার করতে পারছি না। তো আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা আমার সাথে চ্যাটিং করেন, বাট আমাকে কোনো প্রকার অ্যানালাইসিস, দয়া করে আমাকে কোনো অ্যানালাইসিস আমাকে দেবেন না এবং কোনো প্রকার সিগন্যাল আমার সাথে শেয়ার করবেন না। এতে আমার সাইকোলজির প্রবলেম হয়, আমার অ্যানালাইসিসের সমস্যা হয়, আমি ট্রেডগুলো আমি ওপেন করতে পারছি না। আর অনেকেই আমাকে অনেক টেক্সট দিয়ে রেখেছেন, আমি ইচ্ছা করেই আমি মার্কেট যে অবস্থা আছে সাইকোলজির সমস্যা যেন না হয় সেজন্য আপনাদের টেক্সটগুলো আমি কোনো প্রকার রিপ্লাই দিচ্ছি না। তো সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ মার্কেটের অবস্থা বুঝে আমি সবার সাথে সবার টেক্সটের রিপ্লাইগুলো আমি দেবো। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।